জনতা জানেন যে গত 2 দিন আগে কিন্তু ঘোষণা দিয়েছিল যে
দর্শক, এই মুহূর্তে মিছিলটি শাহবাগ মোড় অতিক্রম করেছে এবং কাটাবনের দিকে অগ্রসর হচ্ছে এবং তারপরে সায়েন্স ল্যাব মোড় থেকে ধানমন্ডি 32-এর দিকে কিন্তু আসলে যাবে। আমরা আপনাদেরকে যুক্ত করেছি কালের কণ্ঠে, আপনারা সাথে থাকুন এবং আমরা সর্বশেষ আপডেটটি জানানোর চেষ্টা করব।
কথা বলেছেন এবং আপনারা সরাসরি দেখছেন।
চালিয়ে দাও, 32 ঘুরিয়ে দাও। স্লোগান নিয়ে
দর্শক, যদি একটু জানিয়ে রাখি, মূলত স্বৈরশাসক আওয়ামী সরকার পতনের পর কিন্তু শেখ হাসিনা পালিয়ে ভারতে যায় এবং আজকে কিন্তু আজ রাত 9টায় কিন্তু শেখ হাসিনা একটু ভাষণ দেওয়ার কথা বলে এবং সেইখান থেকে কিন্তু আসলে ধানমন্ডি 32-এর যেই বাসভবন রয়েছে সেই রাত 9টায় কিন্তু সেই বাসভবনটি ভেঙে গুঁড়িয়ে ফেলার কথা কিন্তু আসলে বলা হয়। শাহবাগ থেকে এই মুহূর্তে একটি মিছিল যাচ্ছে, আমরা আপনাদেরকে যুক্ত করেছি।
সামনে আগান, সামনে আগান, সাংবাদিকরা সামনে আগান।
দর্শক, এই মুহূর্তে মিছিলটি বর্তমানে কাটাবন মোড়ে এসেছে এবং এটি ধানমন্ডি 32-এর রোডে যে road to long march to Dhanmondi 32 সেটির আসলে কথা রয়েছে এবং শাহবাগ থেকে সে রাষ্ট্রের সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এই মিছিলটি বর্তমানে এখানে রয়েছে। আমরা কালের কণ্ঠের সাথে থাকুন, আমরা সর্বশেষ তথ্যটি জানানোর চেষ্টা করব সবার আগে।
মুজিবাদ মুর্দাবাদ, ঢাকা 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 ঢাকা, আজাদি আজাদি।